কাজ কাম নাই কি কি কাজ করবি না? কিরে, তুই কি কাজ করবি না? বুড়ে বুড়ে কি ভাত খাবি? কি তুই কি কাজ করবি না? না করস তোর লাইটটা বেগম লাইটটা বাইরে আমি দিলাম ছাগলের ঘরে ছাগল।
আব্বা, ওই কাম টাম আমার দ্বারা হইতো না, আমি কাম করা পারতাম না আব্বা।
কি কে রে?
ওই কামের ডরে আমি তো এই বেশ ধরছি আব্বা, কামের ডরে তো এই বেশ ধরছি আব্বা।
আচ্ছা।
আমি আর কাম কাজ করা পারতাম না আব্বা। ওই কাম বিয়ার সাথে আমার ভাল লাগে না আব্বা, ওইটা আমার সমস্যা মনে হয়। এই কাজ কাম ভাল লাগে না, কাজ কাম করা পারি না দেখো তো এই বেশ ধরছি আব্বা। এই বেশে লাভ আছে, আর এটি খাইলে লাভ আছে, বুঝছো আব্বা? আমি কাজ কাম করা পারতাম না, ওই আমার দ্বারা ওই কাজ কাম হইব না আব্বা, মাপ চাই। আমি কাজ কাম ওই কাজ কাম করা লাগবো থেকে কামের ডরে তবে বাড়িতে আইছি। আমি কাজ কাম করা পারতাম না আব্বা। আমার যে এই জিনিস আছে আব্বা, আমি এটা যে কোনো একটা মাজারে ভরে তে আমার বাড়িতে আমার দরকার নেই। এই বেশভূষা ধরছি কে লিগি, এই বেশভূষা ধরছি যাতে আমার মানুষ কিছু টিয়া দেয়, ওই কামের ডরে আমি এই বেশ ধরছি। ওই কাজ কাম আমার দ্বারা হইতো না, এগুলো আমারে কইও না। আমি ওই কাজ কাম আব্বা করা পারতাম না, আমার দ্বারা সম্ভব না কাজ কাম। আর আমি ওই কামের লোক না, আমারও অভ্যাস মানুষের তে চায়া খাওয়া, এই করা এই করা এইটি করে আব্বা চলি। ওই কামের ডরে বিয়া ওইটা আমার দ্বারা সম্ভব না, ওই বিয়া শাদি বাদ দেও। ওই কামের ডরে তো আমি বাড়িতে বাগছি, বিয়া করে বউ ফলবে কেটা, বউ রে খাওয়াইবে কেটা, ওই ঝামেলার মধ্যে আব্বা আমি যাইতে রাজি না, আমি পারতাম না। আমার দয়ালে যেইবা চলাইতেছে আমি এইবা চলি আব্বা। আব্বা আব্বা এরপর থেকে আর আমার ডিস্টার্ব করে না। আমি এক জঙ্গলে আছি, অনেক শান্তিতে আছি আব্বা। এই মানুষের মেলা আব্বা আমি যাইতে পারতেছি না, মানুষ আমারে অনেক মায়ের দূর করছে আব্বা। এই যে কদিন আগে আন্দোলনের পরে আব্বা আমার অবস্থা খুব খারাপ। আমরা মাঝের মধ্যে বেশি একটু ভালো কিছু করতে পারি না। আগে আঙ্গুরার যে একটা খাই একটু গাছের পাতা, এটা নিয়ে মানুষের কত তাল বাহানা। এটা একটা হারবাল জাতীয় জিনিস, এই জিনিসটা মানুষ বুঝে না। এই যে এই জিনিসটা এটা কি কোনো খারাপ জিনিস? এটা কি কোনো কোনো এটা অথেন্টিক একেবারে 100% পিওর একটা জিনিস খাই, এটারে মানুষে কয় 2 নাম্বার অবৈধ জিনিস। আব্বা এই কামটা কি মানুষ ঠিক করে বলেন?
এই জিনিস ছাড়া আমার চলে না, শরীর স্বাস্থ্য ভালো থাকে না।